আমরা খুব দারুণ দারুণ মুহূর্ত কাটিয়েছি। আমরা
দার্জিলিং।
বাতাসিয়া লুপ, একটা আমাদের খুব কঠিন একটা সময় ছিল যে আমরা ঠান্ডার মধ্যে, মানে সেটা মনে জানুয়ারি জানুয়ারি ঠান্ডায় আমরা বাতাসিয়া লুপে শুটিং করতে গেছি।
জানুয়ারি, হ্যাঁ।
আর ওখানে বাতাসিয়া লুপের জায়গাটা নিশ্চয়ই জানো যে ওখানে পুরো ঘুরপাক খায় পুরো হাওয়া, হ্যাঁ মানে দাঁড়াতে পারবে না, ওখানে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে আমরা, দারুণ ছিল।
হুম। আর হোটেলটাও সেরকম পজিশনে ছিল আমাদের।
ওখান থেকে আমাদের সকালে জার্নি শুরু হতো, সকাল ছটা থেকে আমাদের শুটিং শিডিউল শুরু হতো, আর তারপরে রাত্রিরে ফিরে আমরা এরকম করে কাঁপতাম। আর কিন্তু খুব আড্ডা হতো, মজা হতো,
প্রত্যেকটা দিন রাত্রেবেলা আমরা আফটার প্যাক আপ যে কি মজা করতাম, ওই ছটা দিন আমরা খুব মজা করেছি।
খুব মজা করেছি, দারুণ একে অপরকে চিনেছি, জেনেছি, বন্ধু হয়েছি। আসলে একসাথে কাজ করতে গেলে বন্ধুত্বটা খুব দরকার, একে অপরকে বোঝাটাও খুব দরকার।
হ্যাঁ, খুব দরকার। সেই বন্ডিংটা আমাদের সবার সাথে সবার ছিল।
অ্যাবসলিউটলি। তাই জন্য অনুরাগ অনুরাগের ছোঁয়া is অনুরাগের ছোঁয়া, season one, season two, and it will stay.
একদম।